মুসা আলাইহিস সালামের কাছে। মুসা আলাইহিস সালামের কাছে একটা মহিলা আইসা ডাক দিয়া কয়, আল্লাহর পয়গাম্বর মুসা নবী, ও মুসা নবী গো, আমি বড় বিপদে পড়ে আসছি গো মুসা নবী, আমি বড় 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 অন্যায় কাজ করে ফেলেছি, আমি বড় অপরাধ করে ফেলেছি। ও আল্লাহর পয়গাম্বর মুসা, অনেক বড় অপরাধ করে ফেলেছি মুসা গো। ও মুসা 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 গো, ও আল্লাহর নবী, আমি বড় অপরাধ করেছি। ওই মহিলাটা, মেয়েটা এসে বলে, ও আল্লাহর নবী, আমি জানি না আমার অপরাধ মাফ হবে কিনা, আমি জানি না গো, আমি কবরে গেলে ওই কবরে আমার কবরের আযাব কি কমবে না বাড়বে, এই কবরে গেলে আমার কবরের আযাবটা কেমন হবে আমি জানি না। ওই মহিলা কয়, মুসা নবী, আমি অনেক বড় পাপ কাজ করে ফেলেছি। আল্লাহর নবী মুসা বলে, কি পাপ করলা? কয়, মুসা নবী বেয়াদবি মাফ করবেন, আমি ভিতরে ভিতরে অনুশোচনায় মরে যাচ্ছি। কয়, কি পাপ কাজ করলা? কয়, আমি একটা যুবকের সাথে, আমার বয়ফ্রেন্ডের সাথে, আমার প্রেমিকের সাথে আমি একটু অবৈধভাবে মেলামেশা করে ফেলেছি। জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? কয়, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে অবৈধভাবে বিয়ের আগে আমি মেলামেশা করেছি। শুধু তাই নয়, মেলামেশা করাটা তো অনেক বড় অন্যায় বিয়ের আগে। বলে আমি জিনা করে ফেলেছি। শুধু তাই নয়, ও আল্লাহর পয়গম্বর মুসা, এবং ওই যে মেলামেশা করার কারণে আমার পেটের মধ্যে বাচ্চা চলে এসেছে, আমি হা মেলা, তখন তো আর বাচ্চা নষ্ট করার মতো তেমন কোনো মেডিসিন ছিল না। আমি বাচ্চাটা নষ্ট করতে পারি নাই। আজকে তিন মাস চার মাস যখন হয়ে গেল, আমি যখন দেখলাম আমার পেটগুলো বড় হয়ে যাচ্ছে, আমি একটা চাদর দিয়া ওই পেটটা ঢেকে ঢেকে হাঁটি, আর মনে মনে মানুষকে বলি, মানুষ যদি এটা বুঝে ফেলে আমি মানুষের কাছে লজ্জা পেয়ে যাব, এই সমাজের মানুষ আমাকে মেরেই ফেলবে, সমাজের মানুষ আমাকে শাস্তি দিবে। ও মুসা মুসা রে, আমি অবৈধ মেলামেশা করার কারণে রে মুসা আমার পেটের মধ্যে সন্তান চলে আসলো। আজকে তিন মাস হয়ে গেল, আমার পেট যখন বড় হওয়া শুরু করলো, আমি একটা চাদর দিয়া ঘুরে ঘুরে রাস্তাঘাটে হাঁটি। ও আল্লাহর পয়গাম্বর মুসা, যখন সাত আট মাস হয়ে গেল, আমার পেটটা যখন অনেক বড় হয়ে গেল গো মুসা, আমি যখন আর এটা মানুষের কাছে লুকাইতে পারলাম না, মানুষ বুঝে ফেলবে আমি আর বাড়িতে থাকি নাই, আমি দৌড়াইয়া একটা জঙ্গলের মধ্যে চলে গেলাম। ভাবলাম সন্তান প্রসব হওয়ার আগ পর্যন্ত আমি জঙ্গলায় একা একা লুকায়া লুকায়া কাটাইয়া দিব, যেন আমার সমাজের মানুষ আমারে দেখতে না পারে। আমার সমাজের মানুষ যদি আমারে দেখে আর যদি বুঝে ফেলে যে আমি অবৈধভাবে মেলামেশা করার কারণে প্রেগনেন্ট হয়ে গেলাম, হ্যাঁ মেলা হয়ে গেলাম, তাহলে মানুষ তো আমাকে মেরে ফেলবে। আমার এই পাপের শাস্তি কি আমার আল্লাহ ক্ষমা করবেনি? মুসা নবী কয়, তারপরে কি হলো? ওই মহিলাটা ডাক দিয়া কয়, মুসা, ও আল্লাহর পয়গম্বর মুসা, আমি পাহাড়ে পাহাড়ে ঘুরলাম রে পয়গম্বর, পাহাড়ে পাহাড়ে ঘুরতে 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 যখন আমার দশ মাস দশ দিন হয়ে গেল, আমার সন্তান প্রসবের সময় যখন হয়ে গেল, আমি এবার কি করব? আমার হঠাৎ করে প্রসব বেদনা উঠলো। আমি মহিলা কি করলাম? আমি মেয়েটা তখন সাথে সাথে পাহাড়ের জঙ্গল আর এক গুহার ভিতরে আমি নিজেই নিজে সেটা ডেলিভারি করলাম, আমি নিজেই নিজে আমার সন্তানকে জন্ম দিলাম। আমি জানি এই সন্তান জন্ম দিতে যাইয়া আমার কত কষ্ট হয়েছে, এরপরেও আমি দুনিয়ার কোনো মানুষকে জানাই নাই, দুনিয়ার কোনো মানুষকে বলি নাই, দুনিয়ার কোনো মানুষকে, সমাজের মানুষকে আমি বুঝতে দেই নাই। কয় কেন? কয় সমাজের মানুষ যদি বুঝে যায় তাহলে ওরা আমাকে মেরেই ফেলবে, সমাজ থেকে বের করে দিবে। এবার আল্লাহর পয়গাম্বর কয় এখন বাচ্চাটা কোথায়? মহিলা কয় আল্লাহ, ও জলঙ্গির বাবারা, ও ভারতের বাবারা, জবান খুলে বলেন আল্লাহ, আরো দুই হাত তুলে বলেন আল্লাহ। এবার মহিলাটা ডাক দিয়ে বলে আল্লাহ, ও আল্লাহ, আমি এত বড় অন্যায় করেছি গো মৌলা, ও মুসা নবী, আমি অনেক বড় অন্যায় করেছি। সন্তানটা যখন জন্ম নিল, চাঁদের মতো সুন্দর সন্তানটা, আমি যদি এই সন্তান নিয়ে আমার বাড়িতে ফিরে যাই, আমি যদি এই সন্তান নিয়ে আমি যদি আমার বাড়িতে ফিরে যাই, সমাজে ফিরে যাই, মানুষ আমারে জিজ্ঞেস করবে সন্তান কোথায় পেলাম, আমি তো মানুষকে জবাব দিতে পারবো না। আমি মাটি খুঁড়ে জীবন্ত আমি গলা টিপে ওই সন্তানটাকে নিজ হাতে মেরে ফেলেছি। নিজ হাতে মেরে ফেলার পরে আমি নিজ হাতে ওই আমার সন্তানটাকে কবর দিয়েছি। কবর দিয়ে যখন আমি বাড়িতে আসলাম, আমার আর ঘুম হয় না, সারা রাত শুধু স্বপ্নে দেখি আর ভয় লাগে, আমার আর ঘুম হয় না, আমার আর ঘুম হয় না, সারাটা রাত চোখের পানি মালায়া কান্দি আর বলি হায় হায় রে, আমি কি কাজটাই না করলাম, হায় হায় রে আমি কি কাজটাই না করলাম, হায় হায় রে আমি কি অন্যায়টাই নাই করলাম, হায় হায় রে এই অন্যায় কি আমার আল্লাহ ক্ষমা করবেননি, এই পাপের শাস্তি কি আমার আল্লাহ মাফ করবেননি, আমার কবরের আযাব কি হালকা হবেনি, আমার কবরের আযাব কি কমবেনি? এই টেনশনে আমি ঘুমাইতে পারি না রে আল্লাহর পয়গাম্বর। এই খবর দুনিয়ার কোনো মানুষ জানে না, একমাত্র আপনি মুসা কালিমুল্লাহ রে আমি এই সংবাদটা বললাম। ও আল্লাহর পয়গাম্বর, এটার কোনো ক্ষমা আসেনি। আল্লাহর নবী মুসা নবী তো রাগী নবী, মুসা নবী একটা ধমক দিয়া কয়, এত বড় অন্যায় করেছো, জেনা করেছো, করার পরে সন্তান প্রসব দিয়ে ওই সন্তানটাকে নিজ হাতে কবর দিয়েছো, নিজ হাতে মেরে ফেলেছো, তোমার মতো পাপী বান্দা মনে হয় আর কেহ নাই, তোমার মতো পাপী বান্দাকে আমার আল্লাহ ক্ষমা করবেন না। এবার মহিলাটা চোখের পানি ফালাইয়া এবার ব্যথিত মন নিয়া মহিলাটা যখন মুসা নবীর দরবার থেকে যখন বাড়ির দিকে চলে যায়, আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা, ও মুসা। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, ও মুসা, তুমি এই মেয়েটারে কি বললা? বললা মেয়েটার কবরের আযাব নাকি মাফ হবে না, কবরের শাস্তি নাকি মাফ হবে না। তবে শুনে রাখো, আমি আল্লাহ তো রহমান, সুবহানাল্লাহ। কয় আমি আল্লাহ তো রহমান, এত বড় অন্যায় করার পরেও যদি এই মহিলাটা আমি আল্লাহর কাছে নাক এবং কপাল জমিনে লাগাইয়া রে বাবা, আমি আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই রে মুসা, আমি আল্লাহ ওই মেয়ের কবরের আযাব তো মাফ করে দিব, ওই মহিলার কবরের আযাব আমি আল্লাহ মাফ করে দিব। কিন্তু শুধু তাই নয়, তাই নয়, এই মহিলা এত অন্যায় করার পরেও, এত বড় পাপ কাজ করার পরেও তার কবরে যেই শাস্তিটা হবে তার থেকে হাজার গুণ বেশি শাস্তি হবে কার কবরে জানোনি? মুসা নবী কয়, তা তো জানি না। আল্লাহ কয়, এই মহিলাটা হাজার অন্যায় করার পরে, এত বড় অন্যায় করার পরে, এত বড় পাপ কাজ করার পরেও ওই মহিলার কবরের আযাব কিন্তু আমি চাইলে মাফ করে দিব, কিন্তু এর থেকেও বেশি কবরের আযাব কার কবরে হবে জানোনি? মুসা নবী কয়, কার কবরে, কার কবরে? আমার আল্লাহ কয়, যেই লোক নিজের ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে তার কবরে এই মহিলার অন্যায়ের চেয়েও হাজার গুণ অন্যায় হলো ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করা। হায় হায় হায়, নামাজ কাজা করে আপনি রেহাই পাওয়া যাবে না। গভীর মনোযোগ। ওই কবরের আযাব কত ভয়ঙ্কর। মাইকটা ভালো হওয়ার কারণে বলছি, কষ্ট হচ্ছে না, বলা যাবে ইনশাল্লাহ। আপনারা বসতেন, বসে থাকবেন তো, ধৈর্য আছে তো ইনশাল্লাহ। দুটো জিনিস চাইবো, এক হলো ধৈর্য আর এক হলো মনোযোগ। দুটা জিনিস দিতে পারবেন তো ইনশাল্লাহ? মা বোনেরা কি চলে যাবেননি? আপনারা বসবেন তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, রব নাই ভুবন চিরদিন। বাঁশ বাগানে বা গুরুস্থানে হয়তো দিবে মুরে কবর, বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, বলো পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ছোট মাটির ঘরে আমার দেহ নিঠুর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেউ নাহি কভু জ্বলবে। ওই কবরে কোনো।